আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আমি আজকে আর রান্না বান্না দেখাবো না, আমি কি কি রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আজকে দুপুরের জন্য বিন্নি চালের ভাত রান্না করেছি। এই চালটা বান্দরবন থেকে আনা হয়েছে। এই চালের ভাত খেতে অনেক মজা। রান্না করেছি পাহাড়িয়া মোরগ, ঝিম করা মোরগ। এই মোরগটা বান্দরবন থেকে আনা হয়েছে। তে মোরগের মাংস দিয়ে বিন্নি চালের ভাত দিয়ে খাওয়া হবে আজকে। আর রান্না করেছি এই যে পদ্মার ইলিশ মাছ, চাঁদপুরের, খুবই মজা। আর ইলিশের লেজ দিয়ে ভর্তা করেছি। ইলিশের লেজ দিয়ে ভর্তাটা অনেক টেস্ট হয়। আর রান্না করেছি এই যে ডাল ধনে পাতা দিয়ে। আর করেছি নাজির চালের ভাত। যে লাল চালের ভাত না খাবে সে এই যে নাজির চালের ভাত খাবে। আর সাথে আছে এই যে টমেটো, ক্ষীরা, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা দিয়ে শ্বাস নাই। এটা আজকের রান্না বান্না। আজকে এগুলোই রান্না করেছি। যে রান্না শেষ, এখন পুরা রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। তো এই যে তো দুপুরের জন্য খাবারটা টেবিলে সাজিয়ে নিয়েছি। তো এখন সবাই মিলে খেয়ে নেব। তো বিকেলে নাস্তার জন্য চিকেন ফ্রাই করেছি আর মেয়োনিজটা বাসায় বানিয়ে নিয়েছি। তো এই হলো সন্ধ্যার নাস্তা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।